নমস্কার বন্ধুরা, Friends Cooking Vlog সবাইকে স্বাগত। আবারও একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো আজকে আবারও সেই জঙ্গলে, গভীর জঙ্গলে চলে এসেছি সুন্দর একটা ভিডিও উপহার দেওয়ার জন্য তোমাদের। তো ভিডিওটা দেখতে থাকো, খুবই ভালো লাগবে। তো আজকে আমরা চারজনই চলে এসেছি, আমাদের প্রদীপ ভাই, সুধন্যদা আর রূপম।
দেশি মুরগি,
আর আজকে আমাদের মেনুতে কী থাকছে?
দেশি মুরগি, দেশি মুরগি।
স্পেশাল দেশি মুরগি। তো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, খুবই মজা হতে চলেছে আজকে। আজকে আমাদের যেখানে রান্না বান্না হবে এখানে সব আমরা গুছিয়ে নিয়েছি। আমাদের প্রদীপ ভাই উনুন বানাচ্ছে এখন।
রান্নার জায়গা তৈরি হচ্ছে।
এখন আমাদের উনুন তৈরি হচ্ছে। জঙ্গলে এখানে ইট ফিট কিছু পাওয়া যায়নি, তো কাঁচা কাঠ দিয়ে তিন পাশে তিনটে দিয়ে উনুন তৈরি হচ্ছে এখন। আমাদের দুটো ইঞ্জিনিয়ার বসে গেছে। বাহ, সুন্দর উনুন হয়েছে আমাদের। এখন মুরগি ছাড়ানোর জন্য গরম জল তৈরি করা হচ্ছে।
কালকে বৃষ্টি হয়েছে না, কাঠগুলো খুব ভিজা আর মাটিও ভিজা, এই জন্য আগুনটা ঠিক করে ধরতে চাইছে না, ধোয়া হচ্ছে খুব, অনেক কষ্টে জ্বালানো হলো।
লঙ্কা আর টমেটো আনা হয়নি, তো মাঠের ওদিকে যাচ্ছি, দেখি কাকুরা চাষ করেছে, যদি দেয় চেয়ে নেব। এখানে হচ্ছে ভেন্ডি চাষ হয়েছে, আর পিছনে ওইখানে টমেটো চাষ।
টমেটোর দাম নেই বলে তুলছেও না,
টমেটোর দাম এখন পড়ে গেছে একদম, মার্কেটে এখন দাম নেই, সব ফেলে রেখেছে টমেটো, সেই টাকায় উঠবে না।
যে যে লোক লাগিয়ে তুলবে সেই টাকাই উঠবে না টমেটোর, এই জন্য।
লঙ্কা নেই, ওইখানে হচ্ছে টমেটো ভর্তি গাছ, লঙ্কা গাছ মনে হয় ওদিকে আছে, ওখানে আছে।
টমেটো গাছ তো ওইখানে রয়েছে, যেখানে ওই
কাঁচা টমেটো আছে,
প্রদীপকে তখন পাঠিয়েছিলাম লঙ্কা আর টমেটো আনতে। কি কি এনেছো দেখি দেখি। বাহ, হাতের কাজ তো সেই তোমার। এখন আমাদের গরম জলে মুরগিটা ছাড়ানো হবে।
রাখো একটুখানি, রাখো অল্প সময় করে,
দেশি মুরগির চামড়া না থাকলে খেতে ভালো লাগবে না। দুজন বসে পড়েছে ছাড়াতে মুরগি।
ঠান্ডা হয়ে গেলে আর লোকের বিয়ের সময় গায়ে হলুদ হচ্ছে, আর মুরগিটা মরে গেছে খাওয়ার আগে এখন গায়ে হলুদ হচ্ছে মুরগির, বুঝলে? আর এই লোম রয়েছে না, এগুলো পোড়াতে লাগবে, তাই একটু হলুদ মাখিয়ে নিচ্ছি।
ছোট ছোট লোম থাকে, এগুলো না হলে থেকেই যাবে।
দেশি মুরগির গায়ে হলুদ, সবাইকে নেমন্তন্ন থাকলো।
ভালো তেল হয়েছে,
সুন্দর তেল হয়েছে দেখো, দেখে মনে হচ্ছিল ছোট মুরগি, কিন্তু তেল হয়েছে প্রচুর।
ভালো তেল হয়েছে। হুম
আজকে জমে যাবে, চলো
মুরগিটা খুব ভালো নিয়ে এসছো বুঝলে তো, মুরগিটা ভালো তেল হয়েছে।
হুম, ছোট ছোট একটু পিস করো, তাহলে খেতে ভালো লাগবে। তো এদিকে আমাদের প্রদীপ মাংস কেটে কমপ্লিট করে দিয়েছে, এদিকে ভাতও বসে গেছে। আর আমার দাদা সুধন্যদা সব মশলাপাতি রেডি করছে। দেশি মুরগির রান্নার জন্য একটু পেঁপে দেওয়া হবে, তাতে সিদ্ধটা ভালো হবে। তো আমি আর রূপম এখন গিয়ে দেখি জঙ্গলে কোথায় পেঁপে পাওয়া যায়। চলো রূপম।
চলো। পেঁপে না দিলে কি বলতো, আমরা কড়াইতে রান্না করবো, প্রেসারে দেওয়ার কোনো ব্যাপার নেই, ঠিকঠাক গলবে না খাবারটা।
পেঁপে দিলে সিদ্ধটা ভালো হবে।
অনেকটা ভিতরে এসেছি, গাছগুলো পেতে গেলে এখন অনেকটা হাঁটতে হবে।
ওই দিকটায়, এদিকটা না ওই দিকটায় পাওয়া যেতে পারে।
চলো দেখি কোথায় পাওয়া যায়।
তো পেয়ে গেলাম পেঁপে।
ছোট্ট গাছ, একটাই পেঁপে ছিল গাছে,
মাঠে আসলে মোটামুটি সব কিছুই পাওয়া যায়, কোনো খুঁজতে হয়।
শুধু একটু খুঁজতে হয় মন দিয়ে।
এটা কোনো লোকের না, এমনি হয়েছিল খালের পাশে।
খালের পাশে,
আমাদের উনুন ভেঙে গেছে, ভাত রান্না হতে হতে
এই কাঠটা থাকবে না।
ওই ঘাটের ওখানটা একটা কিছু দেখি দেখি দেখি
কাঁচা কাঠও পুড়ে গেল।
মনে হচ্ছে
আমাদের প্রদীপদা ওর জমিতে টমেটো লাগিয়েছে, তাই কাঁচা টমেটো তুলে এনেছে।
বলছে আমার কাকার জন্য।
তোমার কাকার জমি?
হ্যাঁ হ্যাঁ কাকা, নালে
কাঁচা টমেটোর ঝাল ঝাল হবে রান্না আজকে। তোমার কাকা তো ভালো চাষ করেছে।
কাকা সব করেছে, ভেন্ডি করেছে,
আর কি কি চাষ করেছে?
টমেটো, লঙ্কা।
বাহ। ওদিকে আমাদের ভাত রান্না হয়ে গেছে, আর এদিকে সুধন্যদা বসে পড়েছে। টমেটোর ঝাল ঝাল চাটনি করব।
এই এখন চলে আসছে আমাদের সেই বিখ্যাত প্রদীপদার কাকার ক্ষেতের টমেটো, যেটা এখন প্রদীপদাই দিয়ে দিল।
ঝাল ঝাল। মাংসর থেকে আজকে দেশি মুরগির থেকে আজকে প্রদীপের কাকার ক্ষেতের টমেটোর চাটনিটাই ভালো লাগবে মনে হচ্ছে। এটা হচ্ছে আমাদের স্পেশাল মেনু আজকে।
এটা সারপ্রাইজ মেনু, এটা স্পেশাল সারপ্রাইজ মেনু। কাকার ক্ষেতের টমেটো।
আর আম মাখা হবে।
লঙ্কা ঘষা আছে, ঠিক আছে, একদম কামড়ে কামড়ে খাও।
খুব টক,
টক নাকি প্রদীপ? গাছে একটু চিনি দাও তোমার কাকার কাছে, এত টক কেন আম?
আম যত টক হবে ততই ভালো।
আমাদের স্পেশাল কাঁচা টমেটোর চাটনি, কাকার ক্ষেতের টমেটো সুন্দর হয়ে গেছে, ঝাল ঝাল টক টক ঝাল ঝাল।
কাকার ক্ষেতের টমেটো,
এটা দিয়ে তো আমার অর্ধেক ভাত খাওয়া যাবে আজকে, মাংস আর খেতে ইচ্ছা করছে না।
এটা দিয়েই খাওয়া হয়ে যাবে, মাংস লাগে না। তাও তো দেশি মুরগি বলে খাবো, পোলট্রি মুরগি হলে খেতাম না। হ্যাঁ, পোলট্রি হলে খেতাম না, দেশি তো খেতে লাগবে।
মাঠে আসলে কাঁচা টমেটোর চাটনি ভালো লাগে খেতে। এই যে লাস্টের এই যে পোড়া পোড়া আলাদাই টেস্ট। ধোয়ার মধ্যে আলু ভাজা চলছে। উনুনটার অবস্থা সেই উনুন ভেঙে চুরে কলা গাছ দিয়ে সাপোর্ট দিয়ে তারপরে এইভাবে
কোনো মতে রান্না হচ্ছে, ফেকনার জীবন।
আমাদের দেশি মুরগি রান্না শুরু হয়ে গেছে। সব একবারে মশলা দিয়েই রান্না হবে। কাকারা কচু কেটে আনলো মাঠ থেকে, পুরো একদম হাতে লাগানো কচু, দেশি কচু। এগুলো কি কচু বলে কাকা?
এটা শোলা।
শোলা কচু না? তো আমি আর প্রদীপ, প্রদীপের কাকার ক্ষেত দেখাতে এসছে, খেতে কি কি লাগিয়েছে তাই দেখতে আসলাম মাঠে। অনেক সবজি আছে এখানে, তো দেখাচ্ছি তোমাদেরও। পুরো দেশি কুমড়ো।
এটার থেকে আবার ওইটা বড়।
তোমার কাকার ক্ষেত এটা?
কুমড়ো দেখেছো কত বড় বড় কুমড়ো।
তো মাঠে ঘাটে ঘুরে বেড়াচ্ছি এখন, দেখছি কোথায় কি সবজি লাগিয়েছে। মাঠে আসলে এগুলো দেখতে খুব ভালোই লাগে, একদম পুরো ক্ষেতের টাটকা সবজি। বাহ সুন্দর, কত টমেটো হয়ে আছে,
ভিতরের দিকে থোক থোক টমেটো আছে,
পুরো থোক থোক টমেটো হয়ে আছে। টমেটোর এখন দাম পাবে না এখন, এই জন্য আর টমেটো হিসেবে হচ্ছে না,
তার নিচে কত পড়ে আছে। তাহলে এগুলো কিনেছে কি বলবো,
সব নষ্ট হয়ে গেছে,
ফেলে দেবো সব।
পুরো টমেটো সব নষ্ট হয়ে গেছে। এখানে এখন দাম পাবে না, বাজারে এখন দাম কমে গেছে, সব নষ্টই হয়ে যাবে ক্ষেত থেকে এখানে। তো অনেক মাঠঘাট ঘোরা হলো, এখন রান্না বান্নার ওখানে যাওয়া যাক। কতদূর কি হলো দেখি।
সেটাও এই কষানো হয়ে গেছে, জল দিয়ে দিয়েছি মাংসতে।
কতদূর মাংস জল দিয়ে দিয়েছিস? অবশেষে আমাদের মাংস রান্না হয়ে গেছে, সুন্দর হয়েছে। কলা পাতায় খাওয়ার জন্য কলা পাতা কেটে নেওয়া হবে এখন। কলা গাছ এখনো ভর্তি আছে, অসুবিধা নেই, একটাতেই হয়ে যাবে।
হ্যাঁ,
অনেক বেলা হয়ে গেল আজকে রান্না করতে করতে। রান্না বান্না এখন আমাদের কমপ্লিট হয়ে গেছে সব, এখন খাওয়ার পালা।
অবশেষে এখন খাওয়ার পালা।
এখন সব কিছু গুছিয়ে একবারে খেতে বসে পড়ছি আমরা এখন। কলা পাতায় কেটে নেওয়া হবে সুন্দরভাবে। প্রদীপ, তাহলে ওইগুলো সব গুছিয়ে ফেলো, বসে পড়তে হবে তো খেতে, লেট হয়ে গেল অনেক। তো রূপম ভাই আমাদের এখন খাবার পরিবেশন করে দিচ্ছে, এখন সব বসে পড়বো খেতে।
গামলিতে হচ্ছে না, লেগে লেগে গেছে।
তো আমরা সবাই খেতে বসে গেছি এখন। টমেটোর ঝাল দিয়ে খেয়ে ঝাল লেগে গেছে সবার। ঝালটা খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে।
আর একটু ঝোল।
সুন্দর
সুন্দর হয়েছে।
প্রদীপ,
সুন্দর রান্না হয়েছে, সুন্দর রান্না হয়েছে।
এখন সবে আমি টমেটোতে শেষ করতে পারিনি এখন খেয়ে, পরে মাংসটা খাচ্ছি।
এমনি কাঠের রান্নার একটু আলাদাই টেস্ট হয়, মাংসের মধ্যে একটা নতুন ফ্লেভার মনে হয় যোগ হয়েছে।
একটু গন্ধ গন্ধ লাগে, হেভি লাগে। রূপম
তার উপরে পেঁপেটা দেওয়াতে একটা অন্যরকম ব্যাপার হয়ে গেছে।
অন্যরকম গলে গেছে মাংসটা, সুন্দর।
তার মধ্যে প্রদীপের কাকার কিসের পেঁপে, গাছের পেঁপে।
প্রদীপের কাকার পেঁপে, গাছের কাকা।
কাকার পেঁপে
মাংসটা কিন্তু সত্যি হেভি সুন্দর হয়েছে, হেভি লাগছে খেতে।
সুন্দর তো হবেই।
প্রদীপ পুরো হাড়গোড় চিবিয়ে একদম পুরো খণ্ড বিখণ্ড করে দিয়েছে,
দেশি মুরগি কাঠের জালে রান্না।
পুরো পাতা পরিষ্কার। আমাদের অবশ্যই খাওয়া দাওয়া এখন সব শেষ হয়ে গেছে, এখন বাসনপত্র ধোয়াধুয়ি চলছে, সব গুছিয়ে এখান থেকে বেরিয়ে যাব। তো এই ভিডিওটা এই পর্যন্তই থাকলো আজকের মতো, এখানেই শেষ। তো আগামী দিনে অন্য কোথাও নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আবার আসবো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না সবাই, আর লাইক অবশ্যই করে দেবে একটা। সবাইকে টাটা, ভালো থাকবে সবাই।